বন্ধুরা, এই বর্ডার রাস্তা ধরেই আজকে আপনাদের নিয়ে যাচ্ছি নেত্রকোনা দুর্গাপুরের গারো পাহাড়ে। সেখানে গিয়ে আপনাদের দেখাবো গারোদের জীবনযাপন, তারা কিভাবে কোথায় বসবাস করেন, কি খাদ্য তারা খান এবং কোথায় শিক্ষা অর্জন করেন এবং কিভাবে তাদের সামাজিক জীবনযাপন অতিবাহিত হয়। তাই দেখতে আমার সাথে চলুন বাংলাদেশের এই বর্ডার রাস্তা ধরে সীমান্তবর্তী সারি সারি গারো পাহাড়ের উপর যে সমস্ত গারো পরিবাররা থাকে তাদের সাথে দেখা করিয়ে দেব। তো চলুন আমার সাথে বন্ধুরা, আপনাদের আজকে ঘুরিয়ে আনবো গারো পাহাড় থেকে।
বন্ধুরা, আমরা যাচ্ছি দুর্গাপুর থেকে গোপালপুর গারো পাহাড়ের উদ্দেশ্যে। এই পাহাড়ে গারোরা বসবাস করেন। এই যে এগুলো সবই ছোট ছোট টিলা পাহাড়। আমরা গোপালপুরের মধ্যে আছি এখন। একটা ব্রিজ, ব্রিজটা বেশ উঁচু করে করা। এখান থেকে কিলো খানিকের মধ্যেই ভারত সীমান্ত। এই সীমান্ত এলাকায় আহ সমস্ত পাহাড়গুলো সীমান্ত এলাকাতেই দেখা যায়। সমতল থেকে দেখতে খুব ভালো লাগে পাহাড়গুলো। বাম পাশে একটা পাহাড় রেখে আসলাম, সেটা হচ্ছে কালার পাহাড়, অর্থাৎ ওই পাহাড়টা রঙিন পাহাড় বলে। ওইখানকার পাহাড়ি পাথর বা মাটিগুলো কয়েকটা রং, আপনার গোল্ডেন কালার হয়, গোলাপি কালার হয়, নীল কালার হয়, এরকম কয়েকটা রঙে মিশ্রিত হওয়াতে ওই পাহাড়টাকে কালার পাহাড় বলতেছে স্থানীয়রা। আপনি গুগল সার্চ করলেও এই গোপালপুরের পাশে এই কালার পাহাড়টা পেয়ে যাবেন। এই যে দেখতেছেন, এগুলো টিলা পাহাড়। এই সাইড দিয়ে বেশিরভাগই গারো এবং হাজং উপজাতিদের বসবাস। এই পাহাড়ের উপরে ওই যে টিলা পাহাড়গুলো দেখা যায়, এর উপরে ছোট ছোট যে ঘরগুলো, ওগুলো গারোদের বসবাস। এক পাশে সমতল, আর এক পাশে হচ্ছে আপনার পাহাড়ি ভূমি। পাহাড়ি ভূমির পাশে হচ্ছে আমাদের বড় এলাকা, একটা সমতল সাইড। আমরা এখন গারো পাহাড়ের দিকে ঢুকে যাব। এই যে বন্ধুরা টিলা দেখা যায়, এক একটা টিলাকে একটা গারো পাহাড়। আমরা এখন এই গারো গারো পাহাড়ের দিকে যাচ্ছি, এখানে উঠবো ইনশাল্লাহ।
পাহাড়ের খাঁজে খাঁজে যে সমতল ভূমি, সেখানেই ধানের আবাদ করেছেন স্থানীয় চাষিরা। আর এই যে বড় ভবনটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে তাদের প্রার্থনা ঘর। তো আমরা প্রার্থনা ঘরকে রেখে ছোট্ট একটি সরু রাস্তা ধরে এই ধানের ক্ষেত এবং ছোট ছোট টিলা পাহাড় পার হয়ে সামনে এগোতে থাকি। এক সময় একটা নির্দিষ্ট স্থানে এসে আর যাওয়ার পথ থাকে না, সেখানেই আমাদের নামতে হয়।
একবারে বাংলাদেশের সীমানা অঞ্চলে চলে আসছি। এরপরে আর গাড়ি যাবে না, এখান পর্যন্ত শেষ। আমরা গারো পাহাড়ে যাবো। বন্ধুরা, বাংলাদেশের একবারে মিডল পয়েন্ট থেকে যদি আপনারা উত্তরে আসেন, অর্থাৎ নেত্রকোনা দুর্গাপুর হয়ে এই গোপালপুর গ্রামে আসেন, তাহলে দেখতে পারবেন সারি সারি গারো পাহাড়। এই পাহাড়গুলোকে গারো পাহাড় বলা হয় এই কারণে, দেখেন ছোট ছোট টিলা পাহাড়গুলো, প্রায় ষাট থেকে আশি ফিট একশো ফিট পর্যন্ত উঁচু পাহাড়গুলো। প্রতিটা পাহাড়েই গারো উপজাতিদের বাস। আমাদের বাংলাদেশে যারা গারো উপজাতি আছে তারা এই অঞ্চল দিয়ে বাস করেন এবং তারা পাহাড়ি জীবনযাপন করেন, অনেকটা বুনো জীবনযাপনের মতো। সেই জীবনযাপন দেখানোর জন্যই আজকে আমরা চলে এসেছি ঢাকা থেকে এই গোপালপুরের গারো পাহাড়ে, যেটা হচ্ছে আপনারা যদি গুগলে ম্যাপ করেন গোপালপুর গারো পাহাড় নিয়ে সার্চ সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন নেত্রকোনার এই গারো পাহাড়টা। চলেন আমরা গারো জীবনযাপনটা আপনাদের সামনে তুলে ধরি। এই গারো পাহাড়ের একটা বিশেষ বৈশিষ্ট্য বলি, গারো পাহাড়গুলোর মাঝে মাঝে সমতল কিছু ভূমি আছে। সমতল ভূমিগুলোতে আপনার ধানের ক্ষেত, অর্থাৎ তারা ধান চাষ করে, এগুলোকে জুম চাষ বলে। আর টিলাগুলো, টিলাগুলোর উপরে ওনারা সুপারি বাগান এবং আকাশমণি এরকম লম্বা লম্বা গাছগুলোর বাগান করছে। অর্থাৎ তারা বেশিরভাগই কৃষি নির্ভর এবং খুব চমৎকারভাবে গোছানো। দেখেন এই যে এই একটা গারো পাহাড়, এই যে একটা টিলা, ওই যে একটা টিলা, এই যে একটা টিলা। আজকে ঢাকা থেকে আমি আর সেলিম ভাই, ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেলিম, আমরা দুজন চলে এসেছি এই গারো পাহাড়ে। আসুন আমরা গারোদের জীবনযাপন দেখবো। এই যে পাহাড়টা, শেষ পাহাড়টা, শেষ পাহাড়ের জন্য বলতেছি বাংলাদেশের এটা শেষ সীমানা। এরপরে যদি পরের পাহাড়ে যাই সেটা আবার ভারতীয়দের দখলে, অর্থাৎ ওটা ভারতের সীমানা। আমরা বর্ডারে আছি, বাংলাদেশ এবং ভারতের বর্ডারে যে গারো পাহাড় সেখানেই আসছি। এটা গোপালপুর, নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার গোপালপুর গ্রাম। আসুন আমরা দেখাই যে গারোরা কিভাবে পাহাড়ের উপরে বসতি স্থাপন করে। পাহাড় থেকে সমতল এবং পাহাড়ি যে ঝিরি পানিগুলো আসে, এই ঝিরি পানিগুলোতে তারা তার দৈনন্দিন কার্য সম্পাদন করে থাকে। অর্থাৎ পাহাড়ের ঝর্ণা যত পানিগুলো এখানে আসে এই পানিগুলো ব্যবহার করে। বিশেষ করে বর্ষায় এই সমস্ত ঝিরিতে প্রচন্ড স্রোত হয়। খুব সুন্দর গোছানো গ্রাম। এই পথ ধরে আমরা গ্রামের ভেতরে প্রবেশ করব। এই যে এই পাশটাও টিলা পাহাড় দেখা যাচ্ছে, এখানে প্রচুর বাঁশও হয়। আরেকটা বিষয় হচ্ছে এই পাহাড়গুলো, এই যে টিলা পাহাড়গুলো বেশিরভাগই সাদা মাটি, সাদা মাটি বা গোল্ডেন মাটি। খুব খেয়াল করলে দেখবেন খুব ভঙ্গুর মাটিগুলো, একদম গুঁড়ো গুঁড়ো। এগুলো কিন্তু পাথুরে পাহাড় না, ভঙ্গুর সাদা মাটির পাহাড়। এই যে এগুলো আমরা, এই যে পথ দেখা যাচ্ছে, এই পথ দিয়ে উপরে যারা গারোরা বসবাস করেন সেই উপরে যাওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা বাড়ি, বাড়িতে মোরগ ফুলের গাছ দেখা যাচ্ছে। সম্ভবত ওনারা এখানে গাছের চারা উৎপাদন করেন। আমরা এখন এই যে পথটা, এই পথটা ধরে আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠে যাব। ওনারা কিন্তু বর্ষাকালেও এই পথ ধরেই যাতায়াত করেন, কারণ উপরে ওনাদের বাড়ি আছে।
মোটামুটি পনেরো বিশ হাত উঠে আসলাম। দেখেন ওই দিকটা যে নিচু জায়গাটা, অবশ্য ক্যামেরায় সেভাবে বোঝা যায় না নিচু জায়গাটা। এই যে এই দিকটা পাহাড় এবং বাড়িও আছে, এখান দিয়ে বাড়িতে উঠে যাওয়া যায়। ওই দেখেন টিলার উপরে বাড়ি, প্রায় একশো ফিট উপরে হবে। এই পথ ধরে আমরা উঠবো এখন। প্রায় একশো ফিট উপরে চলে আসছি, আস্তে আস্তে উঠতেছি। দুপুরের রোদ, পাহাড়ি উষ্ণতা, এই জায়গাটা অনেকটা গরম, একটা ভ্যাবসা গরম। উপরে উঠতে উঠতে হাঁপায় গেলাম। একটু সামনের দিকে ঝুঁকে ওঠার চেষ্টা করতেছি যাতে গ্রাভিটা গ্র্যাভিটিটা কম কাজ করে। দেখেন বাঁশের চূড়ারও উপরে উঠে গেছি, গাছগুলো নিচে, অনেকটা উঁচু। এই যে এদিকে একটা পথ উঠে গেছে আরো উপরে। এই বাসাটায় মানুষ থাকে কিনা বলতে পারি না, অনেকটা হাঁপায় গেছি। দেখতে তো সুন্দর, কিন্তু উঠতে গিয়ে হাঁপিয়ে গেছি। এই যে এই পাশে সুন্দর চমৎকার ফুল ফুটে আছে, জবা ফুল। আমরা কিন্তু প্রায় কয়েকশো ফিট উপরে। দেখেন এই যে ভিউটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেগুনের বাগান। আর ওই যে ওই পাশে কাঁটা তারের বেড়া দেখা যায়, বেড়ার পাশে গাছ, এটা হচ্ছে বিজিবি ক্যাম্প। বিজিবি না, এটা সম্ভবত বিএসএফ এর ক্যাম্প। কাঁটা তারের বর্ডার ওই পাশে, এটা ওটা অনেক উঁচু পাহাড়টা। যাই হোক, আমরা এখান দিয়ে এখান দিয়ে ঘুরে এই আরো উপরে ওঠার চেষ্টা করি। দেখলেন তো বন্ধুরা, প্রায় একশো ফিট উঠে আসছি। পাহাড়ের উপরেও গাছ, নিচেও গাছ, কিছু কিছু বাঁশ গাছের অনেক উপরে উঠে গেছি। এই দেখেন এখানকার মাটিটা চীনা মাটি, এবং এই চিকন পথ, পথটা বারো ফিট চওড়া হবে কিনা, বারো ফিট না সরি বারো ইঞ্চি, অর্থাৎ এক ফিট চওড়া হবে। পায়ে হেঁটে উঠতে হয়, পায়ে হেঁটেই উঠতেছি। উঠে।